আজকের ভিডিওটি একটু ভিন্ন। আজ আমরা জানব কোরআনের এমন ২০টি বৈজ্ঞানিক রহস্য যা ১৪০০ বছর আগে নাজিল হলেও আধুনিক বিজ্ঞান আজ তা প্রমাণ করছে। চলো দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রশ্ন ১, কোরআনে হাজার বছর আগের ফেরাউনের লাশ সম্পর্কে কী ভবিষ্যৎবাণী করা হয়েছিল? অপশন এ, পুড়ে ছাই হবে। অপশন বি, সংরক্ষিত থাকবে। অপশন সি, মাছে খেয়ে ফেলবে। সঠিক উত্তর হল সংরক্ষিত থাকবে। ব্যাখ্যা: আল্লাহ কোরআনে বলেছিলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করলাম যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। আশ্চর্যজনকভাবে ১৮৯৮ সালে লোহিত সাগরের পাশ থেকে ফেরাউনের মমি অক্ষত অবস্থায় পাওয়া যায়, যা আজও মিশরের মিউজিয়ামে সংরক্ষিত আছে। সূত্র সূরা ইউনুস আয়াত ৯২। প্রশ্ন ২, কোরআনে রোমানদের পরাজয় স্থানটিকে পৃথিবীর সবচেয়ে নিচু এলাকা বলা হয়েছে, সেটি কোনটি? অপশন এ, নীল নদের তীর। অপশন বি, লোহিত সাগর। অপশন সি, মৃত সাগর বা ডেড সি। সঠিক উত্তর হল মৃত সাগর বা ডেড সি। ব্যাখ্যা: কোরআনে এই জায়গাকে আদনা বা সবচেয়ে নিচু স্থান বলা হয়েছে। আধুনিক যুগে স্যাটেলাইট ও ভূবিজ্ঞানীরা মেপে দেখেছেন যে জেরুজালেম ও জর্ডানের মধ্যবর্তী এই মৃতসাগর এলাকাটি পৃথিবীর স্থলভাগের সবচেয়ে গভীর বা নিচু পয়েন্ট। সূত্র সূরা আর রুম আয়াত ১ থেকে ৩। প্রশ্ন ৩, মায়ের পেটে শিশুর কোন ইন্দ্রিয়টি আগে তৈরি হয়? অপশন এ, কান বা শোনা। অপশন বি, চোখ বা দেখা। অপশন সি, ঘ্রাণ। সঠিক উত্তর হল কান বা শোনা। ব্যাখ্যা: কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ সবসময় আগে শোনা এবং পরে দেখার কথা উল্লেখ করেছেন। আধুনিক ভ্রূণতত্ত্ব বা এমব্রায়োলজি প্রমাণ করেছে যে গর্ভস্থ শিশুর কান চোখের আগে গঠিত হয় এবং শিশু মায়ের পেটে থাকতেই শুনতে পায়। সূত্র সূরা আস-সাজদাহ আয়াত ৯। প্রশ্ন ৪, প্রসব বেদনার সময় আল্লাহ মরিয়ম আলাইহিসসালামকে শক্তিবর্ধক হিসেবে কি খেতে বলেছিলেন? অপশন এ, মধু। অপশন বি, খেজুর। অপশন সি, ৩ ফল।
সঠিক উত্তর হল খেজুর। ব্যাখ্যা: চিকিৎসা বিজ্ঞান বলে, পাকা খেজুরে প্রচুর গ্লুকোজ এবং অক্সিটোসিন হরমোনের উপাদান থাকে। এটি প্রসবের সময় জরায়ুর মাংসপেশি সংকোচন করতে এবং তাৎক্ষণিক শক্তি যোগাতে দারুণ কাজ করে, যা আল্লাহ ১৪০০ বছর আগেই জানিয়ে দিয়েছেন। সূত্র: সূরা মারিয়াম, আয়াত ২৫। প্রশ্ন ৫, মানুষের চামড়ার রং এবং ভাষার ভিন্নতা কার নিদর্শন? অপশন এ আবহাওয়ার, অপশন বি মানুষের, অপশন সি আল্লাহর। সঠিক উত্তর হল আল্লাহর। ব্যাখ্যা: আল্লাহ তাআলা বলেন, আকাশ ও পৃথিবীর সৃষ্টির মতো তোমাদের ভাষা ও গায়ের রঙের ভিন্নতাও তার কুদরতের এক বড় নিদর্শন। অর্থাৎ জেনেটিক বৈচিত্র্য বা ডিএনএর কারুকাজ আল্লাহরই সৃষ্টি। সূত্র: সূরা আর রুম, আয়াত ২২। প্রশ্ন ৬, ঘুমের সময় বা স্লিপের সাথে কোরআনে কিসের তুলনা করা হয়েছে? অপশন এ মৃত্যুর, অপশন বি স্বপ্নের, অপশন সি বিশ্রামের। সঠিক উত্তর হল মৃত্যুর। ব্যাখ্যা: আল্লাহ কোরআনে বলেছেন, তিনি রাতে তোমাদের মৃত্যু দেন। এখানে মৃত্যু বলতে চেতনার লোপ বা সাময়িক মৃত্যু বোঝানো হয়েছে। বিজ্ঞানও বলে, ঘুমের সময় আমাদের মস্তিষ্ক এবং শরীর এমন এক পর্যায়ে চলে যায় যা মৃত্যুর খুব কাছাকাছি এক অবস্থা। সূত্র: সূরা আল আনাম, আয়াত ৬০। প্রশ্ন ৭, বৃষ্টির আগে মেঘের গঠন দেখতে কেমন বলে কোরআনে আছে? অপশন এ ধোঁয়ার মতো, অপশন বি পাহাড়ের মতো, অপশন সি তুলার মতো। সঠিক উত্তর হল পাহাড়ের মতো। ব্যাখ্যা: আল্লাহ বলেন, তিনি আকাশস্থিত পাহাড়সম মেঘমালা থেকে শিলা বর্ষণ করেন। আমরা যখন বিমান থেকে বা স্যাটেলাইটে কিউমুলো নিম্বাস মেঘ দেখি, তখন তা দেখতে সত্যি বিশাল পাহাড়ের মতো মনে হয়। সূত্র: সূরা আন-নূর, আয়াত ৪৩। প্রশ্ন ৮, হাদিস অনুযায়ী মাছির এক ডানায় রোগ থাকলে অন্য ডানায় কি থাকে? অপশন এ বিষ, অপশন বি ঔষধ বা প্রতিষেধক, অপশন সি ময়লা।
সঠিক উত্তর হল ঔষধ বা প্রতিষেধক। ব্যাখ্যা: নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাছি পানিয়ে পড়লে তা ডুবিয়ে দাও, কারণ তার এক ডানায় রোগ আর অন্যটায় প্রতিকার থাকে। আধুনিক মাইক্রোবায়োলজিস্টরা মাছির শরীরে এমন কিছু ব্যাকটেরিওফাজ বা অ্যান্টিবায়োটিক উপাদান পেয়েছেন যা ক্ষতিকর জীবাণু ধ্বংস করতে সক্ষম। সূত্র সহিহ বুখারী। প্রশ্ন ৯, কিয়ামতের সময় নক্ষত্র বা তারাদের অবস্থা কেমন হবে? অপশন এ, আলোহীন হবে। অপশন বি, উজ্জ্বল হবে। অপশন সি, স্থির হবে। সঠিক উত্তর হল আলোহীন হবে। ব্যাখ্যা: আল্লাহ বলেন, যখন নক্ষত্ররাজি আলোহীন হয়ে যাবে। বিজ্ঞানের ভাষায় নক্ষত্র বা তারার জ্বালানি শেষ হয়ে গেলে তা ধীরে ধীরে সংকুচিত হয়ে আলো হারিয়ে ফেলে এবং ব্ল্যাক হোল বা মৃত তারায় পরিণত হয়। সূত্র সূরা আল মুরসালাত, আয়াত ৮। প্রশ্ন ১০, আল্লাহ তাআলা রাত ও দিনকে কিভাবে পরিবর্তন করেন? অপশন এ, পিছিয়ে দেন। অপশন বি, ঢেকে দেন। অপশন সি, সরিয়ে নেন। সঠিক উত্তর হল পিছিয়ে দেন। ব্যাখ্যা: কুরআনে এখানে ইউকাউয়েরও শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ পাগড়ির মতো পেঁচানো। পৃথিবী গোল বলেই আলো ও অন্ধকার একে অপরের উপর জড়িয়ে আবর্তিত হয়, যা পৃথিবীর গোলাকৃতির দিকেই ইঙ্গিত করে। সূত্র সূরা আজ-জুমার, আয়াত ৫।